আসসালামু আলাইকুম, শাওলিন কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আস্তা মুরগির রোস্ট রান্না। এখানে আমি মিডিয়াম সাইজের 5টা মোরগ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। এর সাথে এখন সামান্য লবণ মাখিয়ে কিছু সময় রেখে দেব। এখানে আমি মুরগির পাগুলোকে বেঁধে নিছি। চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে এর সাথে তেল দিয়ে এখন আমি মোরগগুলোকে ভাজার জন্য ফ্রাই প্যানে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছু সময় পর ঢাকনা খুলে মুরগিগুলোকে উল্টে দেব। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে অপর পিঠ ভেজে নেব। মুরগিগুলো ভাজা শেষ, এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি মুরগিগুলোকেও ভেজে নেব। চুলায় একটা কড়াই বসিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি 5 টেবিল চামচ সয়াবিন তেল। এর সাথে দিয়ে দিচ্ছি গরম মশলা, দারচিনি, এলাচ, লং, গোলমরিচ। এখন তেল মশলার সাথে কিছু সময় ভেজে নেব। এর সাথে দিয়ে দেবো 2 মুঠ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে এর সাথে দিয়ে দেবো 2 টেবিল চামচ পেঁয়াজ পেস্ট, 1 টেবিল চামচ রসুন পেস্ট, 1 টেবিল চামচ আদা পেস্ট। এখন তেল মশলা কিছু সময় নেড়ে চেড়ে কষিয়ে নেব। এর সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়েও কিছু সময় মশলা কষিয়ে
নিয়ে নিলাম 2 চামচ জিরা গুঁড়া, 2 চামচ রোস্টের মশলা, 2 চামচ মরিচের গুঁড়া।
এখন তেল মশলা একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ টমেটো সস। এখন ভালোভাবে কষিয়ে এখন আমি যে মোরগগুলো ভেজে রেখেছি সেই মোরগগুলো এর ভিতর দিয়ে দিলাম। এখানে আজকে আমার কড়াইটা একটু আটাআটি হয়েছে, এই জন্য আমি এটাকে বড় একটা হাঁড়িতে ঢেলে নিলাম। বড় হাঁড়িতে ঢালার পর নেড়ে চেড়ে কিছু সময় কষিয়ে নেব। কিছু সময় কষানোর পর এর সাথে দিয়ে দিলাম হাফ কাপ লিকুইড দুধ। দুধ দিয়ে এখন নেড়ে চেড়ে নিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করার পর ঢাকনা খুলে এখন আবার উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিনি। দিয়ে দিলাম 5-6টা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়েও কিছু সময় উল্টে পাল্টে আমি ভালোভাবে কষিয়ে নিলাম। এর সাথে দিয়ে দেব 2 টেবিল চামচ ঘি। ঘি দিয়ে কিছু সময় রান্না করে নেব।
দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের আস্তা মোরগের রোস্ট।
রোস্টগুলোকে আমি একটা সার্ভিং বলে বেড়ে নিয়েছি। এখন এগুলো আমি আজকে পোলাওয়ের সাথে খাবো। আপনাদের যদি আমার এই আস্তা মোরগ রান্নার রেসিপিটি ভালো লেগে থাকে, আমার ফেসবুক পেজকে ফলো করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।